আসসালামু আলাইকুম, welcome back to mychannel @Nklifestyles। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ বলতে গতকালের যে জিয়া উদ্যানে গিয়েছিলাম সেই ভিডিওরই শেষের যে অংশটুকু ছিল এগুলো আজকের ব্লগে শেয়ার করব। তো আমরা তো গিয়েছিলাম 5টার সময়, কিন্তু আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর বাচ্চারা কি যে আনন্দ করেছে এটা আর বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। তো এখানে কিছু কিছু ক্লিপস নিয়েছি, বাচ্চারা যে মজা করছিল, চিপস খাচ্ছিল, আইসক্রিম খাচ্ছিল, খেলা করছিল। সব শেষে যখন রাত হয়ে গেল, মানে মাগরিবের আজান দিয়ে দিল, তখন আবার আমরা চলে আসলাম বাসায়। আর রাতের দৃশ্যটাও খুব সুন্দর ছিল, সবাই আসার সময় বসে আইসক্রিম খেলাম। তো সব মিলিয়ে আসলে খুব ভালো সময় কাটালাম, খুবই আনন্দময় দিন ছিল। এই জন্য ভিডিওগুলো করেছি, এগুলো স্মৃতিতে রয়ে যাবে। তো আজকে ফুচকাও খেয়েছিলাম। তো আজকে আর তেমন একটা ভয়েস দিব না, গলার অবস্থা বেশি ভালো না, আইসক্রিম খেয়েছিলাম এই জন্য ঠান্ডা লেগে গলা বসে গিয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টস করবেন, আর দেখতে থাকুন আপনারা। তো আমি বিদায় নিয়ে নিচ্ছি আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।